মথিলিখিত মঙ্গল সমাচার 5 অধ্যায় 20 থেকে 26 পদ। কেননা আমি তোমাদের বলছি, শাস্ত্রী ও ফরিসীদের চেয়ে তোমাদের ধর্মিষ্ঠতা যদি গভীরতর না হয়, তবে তোমরা স্বর্গরাজ্যে কখনো প্রবেশ করতে পারবে না। তোমরা শুনেছ, প্রাচীনকালের মানুষদের কাছে বলা হয়েছিল, তুমি নরহত্যা করবে না, আর যে নরহত্যা করে সে বিচারাধীন হবে। কিন্তু আমি তোমাদের বলছি, যে কেউ নিজের ভাইয়ের প্রতি ক্রুদ্ধ হয় সে বিচারাধীন হবে, আর যে কেউ নিজের ভাইকে নির্বোধ বলে সে বিচার সভার অধীন হবে, আর যে কেউ তাকে পাষণ্ড বলে সে নরকের আগুনের অধীন হবে। তাই তুমি যখন যজ্ঞবেদীর কাছে নিজ নৈবেদ্য উৎসর্গ করছো, তখন সেই স্থানে যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কোনো কথা আছে, তবে সেই স্থানে বেদীর সামনে তোমার সেই নৈবেদ্য ফেলে রেখে চলে যাও। প্রথমে তোমার ভাইয়ের সঙ্গে পূর্ণমিলিত হও, পরে এসে তোমার সেই নৈবেদ্য উৎসর্গ করো। প্রতিপক্ষের সঙ্গে পথে থাকতে তুমি দেরি না করে তার সঙ্গে ব্যাপারটা মিটিয়ে নাও, পাছে প্রতিপক্ষ তোমাকে বিচারকের হাতে তুলে দেয়, বিচারক তোমাকে প্রহরীর হাতে তুলে দেয়, ও তুমি কারাগারে নিক্ষিপ্ত হও। আমি তোমাকে সত্যি বলছি, শেষ কড়িটা শোধ না করা পর্যন্ত তুমি কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না। প্রভু যিশুর মঙ্গল সমাচার।